বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। sopnojatra_agro YouTube চ্যানেলো আপনাদের হকলরে জানাইলাম স্বাগতম। লগে আছি আমি মাসুম আহমদ। দেশ এবং প্রবাস থাকি আমরার ভিডিও যারা দেখরা, শুভাকাঙ্ক্ষী অকল, সবাইরে ধন্যবাদ। তো আজকের ভিডিও দেখিয়া বুঝতা পাররা কোন বিষয় নিয়া কথাবার্তা অইব, দেশি মুরগির বাচ্চা নিয়া। দেশি মুরগির বাচ্চার চাহিদা খুব বেশি সব সময় থাকে, বিশেষ করিয়া সবেও দেশি মুরগির মাংস খাইতে পছন্দ করইন, দেশি মুরগি পালন করতে পছন্দ করইন। কারণ হইছে দেশি মুরগির রোগ বালাই কম, ওটা হইছে মেইন কারণ। তো সিলেটর ভিতরে যারা, বৃহত্তর সিলেটর ভিতরে যারা দেশি মুরগির বাচ্চা খুঁজরা, তারা আমরার লগে যোগাযোগ করতা পারেন। আমরার কাছ থাকি একদিনের বাচ্চা সংগ্রহ করতা পারবা। এছাড়াও যদি বোর্ডিং করতে ডরাইন, বোর্ডিং করা বাচ্চা আমরার কাছ থেকে নিতা পারবা। এছাড়াও 1 মাসের বাচ্চা নিতা পারবা। এর উপরে আমরার কাছে কোনো ধরনের কোনো বাচ্চা নাই। তো একদিনের বাচ্চা আমরার কাছে সর্বনিম্ন 150 পিস অর্ডার করতা পারবা। বোর্ডিং করা বাচ্চা 50 পিস, এবং কেউ যদি অল্প করিয়াও করতা চাইন, এর বাদেও যোগাযোগ করবা। আমরা চেষ্টা করবো যদি আশেপাশে হয় তে আমরা দেওয়ার। আর আমরার লোকেশন হইছে মৌলভীবাজার, সিলেট মৌলভীবাজারের রাজনগর উপজেলার মুকামবাজার। তো আমরার ডেলিভারি সিস্টেমটা হইছে, আমরা মৌলভীবাজারের শেরপুর থাকি ফ্রি ডেলিভারি নিতা পারবা। এছাড়া ডেলিভারি নিতা পারবা সিলেট কদমতলি নতুন বাস টার্মিনাল সংলগ্ন আমরার অফিস আছে, ওখান থেকেও আপনারা বাচ্চা সংগ্রহ করতা পারবা। অল্প কিছু বুকিং মানি দিলাইবা। অল্প কিছু বুকিং মানি দিতে হইলে তাও বুঝি শুনি দিবা যায় আমরা কোনো ধরনের সেলার নি, আমরার কাছে বাচ্চা আছে নি, বাচ্চা বিক্রি করি নি আমরা, ওগুলা জানিয়া বুঝিয়া আমরারে টাকা বুকিং দিন যেন। আর সবসময় চেষ্টা করবা ব্যাংকের মাধ্যমে লেনদেন করতা, তাইলে আর প্রতারিত হইতা না ইনশাল্লাহ। কারণ ব্যাংকের মাধ্যমে লেনদেন করলে সবসময় আপনিও সেফ থাকলাম, আমিও সেফ থাকলাম। তো সিলেটর ভিতরে থাকি, সিলেট আর শেরপুর থাকি ফ্রি ডেলিভারিতে বাচ্চা নিতে হবে। অন্যথায় আপনার বাড়ি যদি হয় মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখা, জুড়ী, শ্রীমঙ্গল, এছাড়া শ্রীমঙ্গল ইতার যদি হয় তে আপনার শেরপুর থাকি গাড়ি ভাড়া যত যাইব আপনার লোকেশনও আপনি ভাড়াটা দিলেই বা আর আপনার মাল পৌঁছাইয়া দিলাইমু। ইবায়দি আপনি হবিগঞ্জর এরা মানুষ যারা আছেন, যারা খামার করতেছেন, তারা শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ থাকি বাচ্চা সংগ্রহ করতা পারবা ফ্রি ডেলিভারিতে। ইনো আমরার মানুষ আছে, আপনারা চাইলে বুকিং করতে হইলে অনো আইয়া সরাসরি বুকিংও করতা পারবা। কেউ যদি বুকিং করতা চাইন সিলেট, সিলেটও বুকিং করতা পারবা। কেউ যদি শেরপুর আশেপাশে থাকেন বুকিং করতা, তে শেরপুরও বুকিং করতা পারবা। তো বিষয়টা একটু খেয়াল রাখবা, খেয়াল রাখিয়া আর যে কেউ যে সারে টাকা পয়সা চাইলেও দিবা না, আগে বুঝবা যে তার গেছে টাকাটা দিলে আমার টাকাটা ঠিক থাকবো নি, কথা কাজে মিল থাকবো নি, ওটা বুঝিয়ে আপনারা দিবা।
তো যদি বোর্ডিং করা বাচ্চা নিতা চাইন, তে ইতা আগে বাড়ি মাততে অইবা, কতদিনর বাচ্চা নিতা, কয়টা ভ্যাকসিন করা, বয়স অনুপাতে থাকবো, সব কিছু ডিটেলসে মাতার পরে আপনারা আমরার গেছ থাকি কন্ট্যাক্ট করিয়া বাচ্চা নিতা পারবা। এখন যারার বাচ্চার দরকার, তারা আমরার লগে যোগাযোগ করবা। ইনশাল্লাহ আমরা ডেট অনুযায়ী, আমরা যে ডেট দিমু, ডেট অনুযায়ী আপনারা আমরার অফিস থাকি ডেলিভারি নিবা। ধন্যবাদ সবাই, ভালো থাকবা, সুস্থ থাকবা।